হাই বন্ধুরা, সব ভালো আছে তো? হ্যাঁ, ভালো থেকো সবাই। হ্যাঁ, আমি আজকে তোমাদের একটু সামান্য চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছটা নিয়েছি, ওই নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। তার মধ্যে দেখো আমি এটা রসা করব। রসা মানে কি, এই যে এই দেখো আলু নিয়েছি, পটল নিয়েছি কেটে, কুমড়ো নিয়েছি, টমেটো দিয়েছি। তা এখন আমি কি করব, আমি এগুলোকে আগে ভেজে নেবো একটুখানি। আর পেঁয়াজ লাগবে আমার, রসুন থেতো, পাঁচ ফোড়ন লাগবে একটু, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, এগুলো আমার লাগছে পরে। তা প্রথমে আমি তেলটা ঢালছি, রসা, এটা রসা করবো। তেলটা ঢেলে নিলাম, আমি ওগুলো ভেজে নেবো আস্তে আস্তে। তার মধ্যে আমি দেখো এখানে আমি এই মশলাগুলোকে আমি করে রাখছি, গুলিয়ে রাখছি। এটা হলুদের গুঁড়ো দিলাম, এটা লঙ্কার গুঁড়ো দিলাম, এটা জিরের গুঁড়ো, ধনে, এই আদা পেস্ট করে রেখেছি, আদাটা কিছুটা দেব, এতটা দিলাম। এবারে এটাতে আমি এটা জল দিয়ে, গরম জল করা আছে আমার, একটু গুলিয়ে রেখে দিই সামান্য। এটা থাক, এইভাবে থাক এখন। তা আমি এখন তোমাদের দেখাচ্ছি, আমি তেলের মধ্যে একটু সামান্য নুন দেব। যে এগুলো আমি আগে ভেজে নিই অল্প অল্প করে, হালকা করে। পটল দিলাম, কুমড়োটা একসঙ্গেই করে নেবো, বারবার করতে সময় লাগবে, একসঙ্গে করে নিচ্ছি সব। তাই এটা আমি একটু ভেজে নিই, তো হালকা মতো একটু ভেজে নিচ্ছি, মানে সব গলে যেন না যায় সবজিটা আমার, কেন বলতো এটা রসা টাইপের দেখা যেন যায়, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে রস রস ভাবটা থাকবে, একটু শক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেশি ঝোল থাকবে না এটা।
হ্যাঁ হ্যাঁ।
এতে কি ঘি দেওয়া যাবে লাস্টে?
হ্যাঁ, লাস্টে একটু ঘি দিয়ে দেবো।
হ্যাঁ, ঘির একটা গন্ধ, একটা স্বাদ ভালোই লাগে।
হ্যাঁ, তো হতে থাকুক ভাজাটা আমার।
হ্যাঁ।
হ্যাঁ দেখো আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো এবার। এবার আমি একটু তুলে নিচ্ছি।
আচ্ছা, হালকা ভাজা।
হ্যাঁ, হালকা মানে একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা যাতে না থাকে, কাঁচা গন্ধটা সরে যাওয়ার জন্য একটু হালকা ভেজে নিলাম।
হুম হুম।
তাই এটা আমি তুলে নিচ্ছি। এইবার এই তেলটা রয়েছে না, আমি চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নেবো, হালকা ভেজে নেবো, একবারে দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
হালকা একটু ভেজে নিই, তেল এই তেলটাতেই হয়ে গেল আমার,
আর তেল লাগবে না।
পরে লাগবে।
হ্যাঁ।
বড় চিংড়ি হলে আমি ওটা চিংড়ি মালাই করতে পারতাম বা অন্যরকম কিছু করতে পারতাম।
এটা হচ্ছে কি চাবড়া চিংড়ি না কি চিংড়ি?
চাবড়া না, চাবড়া নয় একদম, চাবড়ার থেকে বড়।
তাহলে? আচ্ছা। হ্যাঁ, একটু সাইজে বড় আছে।
হ্যাঁ, এটা ছোলার পরে এরকম হয়েছে, একটু বড়ই ছিল।
হুম হুম হুম। হুম।
দেখো বন্ধুরা, আমার মাছটা হালকা ভেজে নিলাম, বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, তা আমি ওই এতটুকুই ভেজে নিচ্ছি, এটা তুলে নিচ্ছি।
হ্যাঁ। না। ও বাবা, আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর এমনি এটা নরম মাছ মানে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখাচ্ছি। এবার আমি একটু পাঁচফোড়ন দিচ্ছি এর মধ্যে, সামান্য পাঁচফোড়ন দিলাম। এবার আমি এই যে শুকনো লঙ্কা রেখেছি, একটু শুকনো লঙ্কা দুটো দিলাম, এলাচ দারচিনি লবঙ্গ, এলাচ দারচিনি লবঙ্গ, এগুলো ফোড়নটা দিচ্ছি আমি।
আচ্ছা,
তার মধ্যে তেজপাতাটা একটু ছিঁড়ে দিলাম।
ছিঁড়ে দেবে।
হ্যাঁ, তাই এবার আমার একটু তেল লাগবে। এবার
হুম।
তেলটা আমি এত রসা তো একটু ভালো লাগে, তেল তেল না হলে ভালো লাগবে না। এবার আমি যে পেঁয়াজগুলো রেখেছি, কিছুটা পেঁয়াজ আমি এই দেখো ভেজে নিই, একবারে একটু দিয়ে নিই, পেঁয়াজটা দিয়ে নিই। এই রসুনটা আমি একসাথেই দিয়ে দেবো, নাহলে রসুনটা কাঁচা থেকে যাবে।
আর এই পেঁয়াজটা আমি রেখেছি, একটু বাদে দেব,
আচ্ছা, ওটা বেরাস্তা হবে, ওটা পরে দেবে।
বেরাস্তা না, এটা আমি রান্না করার সময় সাঁতরানোর সময় দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু হালকা হালকা দেবো, এটা হালকা একটু ভেজে নিই, ভাজা হতে থাক।
আচ্ছা আচ্ছা।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমি একটু ঘি দেব,
হুম।
এক চামচের মতো ঘি দেবো।
ঘি দিলে ঘিয়ের যে একটা সুগন্ধ, হ্যাঁ, স্বাদটাও।
ঘি তেলের সাথে ঘিটা মিশিয়ে টেস্টটা আলাদা হয়। এতটাই দেবো আমি, বেশি দেবো না, ঠিক আছে।
হ্যাঁ।
এবার এটাতে আমি নুন দেব। নুন দিয়েছি, একটু আরও দেবো, এই এতটা এতটা। এখন আমি এটার মধ্যে একটু চিনিও দিয়ে দেবো। চিনি আমি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, রসা তো একটু মিষ্টি মিষ্টি হবে।
হুম।
আমি গুড় দিতাম তো, সবজি করলে গুড় দিতাম, কিন্তু আমি মাছ করলে, মাছের আইটেম করলে পরে আমি গুড়টা ব্যবহার করি না।
না, চিনি দেওয়াই ভালো।
হ্যাঁ, এবার একটু নেড়ে নিচ্ছি। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, হ্যাঁ পেস্ট করে সমস্ত মিক্স করে রেখেছি, সেটাকে আমি এবার, হ্যাঁ এবার এটা আমি এটা দিয়ে দিচ্ছি।
গুলিয়ে রেখেছিলে, হ্যাঁ। হুম। দিয়ে দেবে।
খুব বেশি বেশি মশলা দেবো না,
এটা কষাতে থাকছো না এখন?
না একটু কষিয়ে আমি সবজিটা দিয়ে দেবো।
আচ্ছা।
একটু কাঁচা গন্ধটা সরে যাক।
হ্যাঁ, রংটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ রংটা তো ভালো আসবে।
আর টমেটোটা কখন দেবে?
এই এখনই দিয়ে দেবো, সবজি দেবো। টমেটোটা একদম গলে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই যে দেখো কষানো হয়ে গেছে মোটামুটি। এটার মধ্যে আমি এই টমেটো একটু আস্ত করে কেটে রেখেছিলাম, এখন দেবো, এটা যাতে একদম পুরো গলে না যায়। তারপরে এই যে পেঁয়াজগুলো রেখেছি, এখন আমি এটা দেবো।
হুম। আচ্ছা।
এই যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম, দেখিয়েছিলাম তোমাদের, এটা আমি ছেড়ে দিচ্ছি।
হুম।
দেখো কষিয়ে নিচ্ছি, মানে হয়ে এসছে আমার।
হুম।
আমি এখানে একটুখানি
এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় না?
খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই গরম মশলা, এটা গরম মশলা আছে সানরাইজ গরম মশলা, একটু অল্প দেবো।
আচ্ছা, এটা কি দিচ্ছ গরম? ক চামচ?
আমি তো আগে এলাচ দারচিনি আস্তে আস্তে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে দিলাম। এইবার আমি একটু টমেটো কেচাপটা একটু দিয়ে দিচ্ছি।
টমেটো। হ্যাঁ। আচ্ছা। বাহ! মানে গোটা টমেটো দেওয়া হয়েছে, তার সাথে টমেটো কেচাপ মানে।
হ্যাঁ, ওটা আলাদা, এটা আলাদা।
হুম।
এবার এই যে মশলা বাটি দেওয়া জলটা, এটা আমার এবার দিতেই হবে, এটা দিয়ে দিচ্ছি একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, লেগে থাকলে ইনভেস্ট করা যাবে না।
নষ্ট করবো না কিছু।
না।
আমি এখন এটাতে হাতটা ধুতে হচ্ছে কেন, মাছের ব্যাপার আছে। এবার আমি একটু হালকা জল দেবো সেদ্ধ হওয়ার জন্য সবজিটা, অল্প জল দেবো, হ্যাঁ উষ্ণ গরম জল, ব্যাস, একটু বেশি ঝোল থাকবে না।
আচ্ছা, গরম জল। হুম। আচ্ছা। না।
ঢাকনাটা
চিংড়িটা কখন দেওয়া হবে?
এই যে এখন দিয়ে দেবো।
আচ্ছা।
চিংড়ি দিয়ে একটু সেদ্ধ করে গন্ধটা বেরোতে হবে তো, গন্ধটা না বেরোলে টেস্ট আসবে কি করে।
হ্যাঁ।
এই দেখো দিয়ে দিলাম চিংড়িটা,
হুম
এই যে চিংড়িটা আমি দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
থাক আস্তে আস্তে হোক। এবার আমি একটু হালকা 10 মিনিটের জন্য ঢেকে দেবো।
আচ্ছা, 10 মিনিট।
হ্যাঁ, এই ঢেকে দিলাম একটু, এটা হতে থাকুক।
হুম। আচ্ছা।
আশা করি আমার রান্না মোটামুটি হয়ে এসছে, আর 10 মিনিট অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেকে দিয়েছিলাম।
হ্যাঁ।
এবার ঢাকনাটা উঠিয়ে দেবো।
হুম
দেখো ঠিক আছে, আমার বেশি ঝোলও রাখলাম না, দেখেছো?
হুম।
দেখো রান্নাটা দেখো, দেখেছো? এইটা দিয়ে শুধু ভাত খাওয়া যায় কিন্তু।
হ্যাঁ।
আসলে সবসময় তো আমি চিংড়ি মাছে মালাইকারি করি, ভাপে করি, তারপরে এমনি রান্না করি। তা আজকে মনে হলো আমার ছেলের খুব আবদার ছিল যে মা কুমড়ো পটল এসব দিয়ে আলু দিয়ে তুমি একটা রসা টাইপের করো তো। আমি ঠিক আছে তাই করবো। তা আজকে মনে হলো এটাই করলাম।
হুম।
এখন কেমন হয়েছে খেতে খাওয়ার টেবিলে দেখা হবে। যাক ঠিক আছে, আমার তো হয়ে গেল দেখলে রান্নাটা। তা এবার খেয়ে বলবে চুমকি যে কেমন হলো। হ্যাঁ চুমকি, তুমি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আর তস হয়েছে না, আমার মনে হচ্ছে আমি এখনই খাই। চিংড়ি তো, চিংড়িতে আবার আমার একটু অ্যালার্জি হয়, তো ঠিক আছে, কোনো ব্যাপার না।
চিংড়ির মাথাটা ফেলে দিয়েছি, মাথার থেকে অ্যালার্জিটা বেশি আসে, সেই জন্য ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খাবার টেবিলে তাহলে দেখা হচ্ছে, আমি খাবো।
বাই।
হাই বন্ধুরা, তো আজকের আমি বসে গেছি, আর তর্স ছিল না, প্রথমেই বলেছিলাম। তো আজকে দেখো, এটা তো স্পেশাল রান্নাই হয়েছে, রসালো যেটা বলা হয়েছে, চিংড়ি রসালো। তার সাথে এখানে মাছ ভাজা আছে, আলু চোখা, ভাত যেরকম, আর একটু টমেটো চাটনি আর ডাল করেছে। তো আমি খাওয়াটা শুরু করি। তো মাকে প্রায় সময় বলি যদি কোনো মাছ আসে তো প্রথমে মাছ ভাজা রাখতে, আর মাছের ঝোল যদি করে শুধু মাছের ঝোলটা আমি খাই। তো আমি একটু মাছ ভাজা খাচ্ছি, আমার ফেভারিট মাছ। এটা দিয়ে আমি এখন একটু খাই। মাছ ভাজাটাও দারুণ হয়েছে, খুব ভালো করেছে মাছ ভাজাটা। ওই বলে না কর করে ব্যাপারটাই দেখো, তার সাথে একটু ডাল, মানে মাছ ভাজার সাথে ডাল প্লাস আলু চোখা যেটা বলে, যেটা মা খুব ভালো বানায়, মানে দারুণ ব্যাপার স্যাপার। তার সাথে তো এটা রসালো আছে। তো আর একটু খাই। মনে হয় মাছ ভাজার সাথে ডাল দিয়ে চোখা দিয়ে খেয়ে নিই, একটু চোখা নিই। আলু পটল কুমড়োর চিংড়ির রসা, ঠিক আছে, তার সাথে এটা খাবো, তার সাথে একটু আলু চোখাটা একটু খেয়ে দেখাই। এটা খুব ভালো হয়েছে, মানে একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ঝাল একবারে দেয়নি মা। তো দেখো আমি মেন পর্বে চলে এসেছি। এই যে যেটা মা স্পেশাল রান্না করেছে, আলু দিয়ে পটল দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রসা, যেটা রসা রসা দেখেছো ভাব এসছে, তার সাথে উপরে মা একটা কাঁচা লঙ্কা দিয়েছে। মানে আজকে দারুণ ব্যাপার স্যাপার। তো আমি শুরু করি খাওয়াটা। রংটাও সুন্দর হয়েছে, তার মধ্যে যে ঘিটা দিয়েছে দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। তো প্রথমে না আমি একটু ঝোল নিচ্ছি, একটু রসা রসা ঝোল। আচ্ছা, একটা টমেটোর টুকরো দেখতে পাচ্ছি। এটাতে মা কি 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 দিয়েছে এটা তোমরা তো জানো, পেস্ট করেনি, বিনা পেস্ট না দিয়ে ওই পেঁয়াজ তারপর রসুন আদা সব কিছু মিশিয়ে দিয়ে একটা রান্নাটা করা হয়েছে। আমি একটু কাঁচা লঙ্কাও দিচ্ছি, কাঁচা লঙ্কার যে রসটা আছে ওটাতে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। পটল নিলাম। আচ্ছা, মিষ্টি কুমড়ো, কুমড়ো আমার খুব ফেভারিট। কুমড়ো তো ভাজা তারপরে সেদ্ধও খাওয়া যায়, এটা আজকের চিংড়ি মাছের রসাতে দিয়েছে। আর এই চিংড়ি। এবার আমি কি করব, ঝোলটা ভালো করে মাখবো। আলু একটা নিলাম, ও মানে একটা না ওই মাংস হয় যেরকম বাড়িতে একটা মাংস মাংস গন্ধ বেরোচ্ছে, মানে মাংসকেও হার মানিয়ে দিয়েছে। আহা, মানে আজকের একদম কি বলবো। তো আমি শুরু করি। প্রথমে আমি একটু চিংড়ি দিয়ে খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। মনে হয় যেন মাংস হয়েছে, যেমন আর মাছ রান্না করলে একটা আলাদা একটা মাংস মাংস গন্ধ বেরোয় না, বলে বোঝাতে পারছি না, মানে এত টেস্টি হয়েছে খেতে। দেখো একটুখানি কুমড়ো নিচ্ছি, মিষ্টি কুমড়ো, একটু পটল মিশিয়ে খাচ্ছি আমি। সত্যি দারুণ হয়েছে। মানে আমি এটা দিয়ে তো আরেকটু বোধহয় ভাত নেবো, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগবে না। সত্যি খুব ভালো হয়েছে। দেখো চিংড়িগুলো খুব ভালো। আমি একটা গোটা চিংড়ি খাচ্ছি। মানে দুর্দান্ত। দুর্দান্ত রান্না হয়েছে, মানে খুব ভালো হয়েছে। যে কোনো মানে খাবো কি কথা বলবো কি, রেস্টুরেন্টে কোনো হোটেলকে হার মানিয়ে দিচ্ছে, মানে কি বলবো, এত সুন্দর রান্না হয়েছে না, তুলনা করা যায় না। যে কেউ খেলে বলবে যে খুব ভালো হয়েছে। তো তোমরা ওখান থেকে দেখতেই পাচ্ছ মা কীভাবে রান্না করছে, তাড়াতাড়ি বানিয়ে ফেলো, আর অপেক্ষা করো না। চিংড়ি মাছের আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, পটল দিয়ে রসা। তো বন্ধুরা আমি একটু আস্তে ধীরে খাই, তারপরে তো টমেটো চাটনিটা আছে, ওটা তো আমি লাস্টে খাবো। তো নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর কাকিমার কাছ থেকে কীরকম আর রান্না শিখতে চাও, আরও কী কী দেখতে চাও আমাদের প্লিজ জানাবে। God bless you, take care. খাই হ্যাঁ।